আপনি কোথায় যাচ্ছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। টিকিট কত নিয়েছে?
তিনশো দশ।
তিনশো দশ। বিআরটি রেটের চেয়ে কম। এই যে ঢাকা ময়মনসিংহ ভায়া ভালুকা, এই যে তিনশো পনেরো টাকা ভাড়া, আপনার কাছ থেকে তিনশো দশ টাকা নিয়েছে। আপনাদের সবাই কি তিনশো দশ টাকা ভাড়া দিয়েছেন? আপনারা কিন্তু বুঝেন, সেবাগ্রহীতা নিরাপত্তা বিপন্নকারী কার্য কিন্তু করা যাবে না। লাগেজ হারিয়ে যেতে পারে, অনেক সময় অনেক ধরনের প্রবলেম হতে পারে, এগুলো আপনারা চেষ্টা করবেন। সবসময় হয়তো ইচ্ছাকৃত ভুল হয় না, মাঝে মাঝে অনিচ্ছাকৃত অনেক ঘটনা ঘটে থাকে, তখন কি করবেন?
তার বিকল্প ব্যবস্থা রাখতে হবে।
অবশ্যই ভোক্তাকে প্রতিকার দেওয়া লাগবে। যারা পরিবহন বিজনেস করেন আপনাদেরকে ধন্যবাদ যে আজকে আমরা এখানে এসে একটা সুস্থ পরিবেশ পেয়েছি এবং আমরা যে কাউন্টারগুলো দেখেছি সবগুলোতেই বিআরটিএ কর্তৃপক্ষ কর্তৃক যে ভাড়া নির্ধারিত হয়েছে সবাই তার চেয়ে পাঁচ দশ টাকা কম করে নিচ্ছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এটা কোনটা? নালিতাবাড়ি। কত রেট কত যাচ্ছে? এই রেটটা রিভাইজ হয়ে গেছে তো, এটা আর নাই।
পঁচিশ সালে হয়ে গেছে, পঁচিশ সালের মে মাসে, উনিশ মে।
উনিশ তারিখে, মে মাসে উনিশ তারিখ নতুন রেট হয়েছে, এটা নামান।
এই যে সেই চার্ট নতুন
আর নতুন নতুন চারটা।
কি এটা চব্বিশ সাইন করে না?
হয়েছে, পাঁচশো পঁচানব্বই
জি জি
আপনাকে নতুনটা এনে
টাকা।
জি জি এখনই।
সবার সাথে বসে কথা বলে এটা বলবেন যে মূল্য রিভাইজ হয়েছে, অসুবিধা নাই, এটা নিয়ম অনুযায়ী ওনারা ভাড়া নিবে।
জি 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 বাড়ানি
কম নিলে পুরস্কার নাই, কিন্তু বেশি নিলে জরিমানা আছে এটা, এবং অন্যান্য শাস্তি আছে।
কষ্টে আসে না, জরিমানা আছে। জি, রোড পারমিট, ফিটনেস, কাগজ আপ টু ডেট ছাড়া এক টাকারে আমরা রোডের বাইরে দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, সব থাকতে হবে। আচ্ছা, তাহলে আপনারাও নিজেদের থেকে করছেন, তাহলে এটা তো খুবই ভালো উদ্যোগ আমি মনে করি
আমরা নিজেরা ওই যে আমরা বিআইটির জন্য ম্যাডাম আমরা ওই সামনে রুম দিছি।
দিয়েছেন।
বিআইটির অফিসার যারা যারা আছে, র্যাব, পুলিশ, এসবি, এনএসআই সবার জন্য ওই দেখাচ্ছি এসে।
আচ্ছা শুনে আরেকটা বিষয়, ড্রাইভারদেরকে কিন্তু রেস্ট দিতে হবে।
হ্যাঁ, না না আমরা ড্রাইভার না না আমরা আমরা এখন করতেছি কি, আমার যে ড্রাইভার যাবে সেই ড্রাইভার আইসা তার রিলিফার আরেক সেট আছে, এক গাড়িতে দুইজন করে, আমাদের প্রত্যেকটা গাড়িতে দুইজন করে ড্রাইভার।
দুর্ঘটনা এড়াতে হলে ড্রাইভারদেরকে রেস্ট দিতে হবে। হুম, এটা আপনি ইনশিওর করবেন, খেয়াল রাখবেন, ঠিক আছে?
ইনশিওর মানে ড্রাইভার।
আসেন, কোন কত নম্বর রোড?
নেত্রকোনা। রোড নাম্বার বলতে পারে না স্যার এরা।
এই যে ভাইয়া কোথায় বলেন, কত টাকা নিচ্ছেন?
ময়মনসিংহ। চারশো।
আচ্ছা, রেট হচ্ছে চারশো বিশ টাকা, এর এক টাকাও বেশি নেওয়া যাবে না।
জি ম্যাডাম।
বিশ টাকা কম নিচ্ছেন, ধন্যবাদ, ভোক্তাদের সুবিধা দিচ্ছেন, ঠিক আছে?
জি ম্যাম।
আপনাদের গাড়িগুলো ওদিক দিয়ে যাচ্ছে, তাই তো?
জি।
আপনি কোথায় যাচ্ছেন?
ময়মনসিংহ।
ময়মনসিংহ। টিকিট কত নিয়েছে?
তিনশো দশ।
তিনশো দশ। বিআরটি রেটের চেয়ে কম, তিনশো পনেরো টাকা রেট মনে হয়। রেট জানেন? বিআরটি রেট জানেন? ঢাকা ময়মনসিংহ, তাই না? জানতে হবে, সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা, ঠিক আছে? এই যে ঢাকা ময়মনসিংহ ভায়া ভালুকা, এই যে তিনশো পনেরো টাকা ভাড়া, আপনার কাছ থেকে তিনশো দশ টাকা নিয়েছে। আপনাদের সবাই কি তিনশো দশ টাকা ভাড়া দিয়েছেন?
সবাই কারো কাছ থেকে বেশি নেয়নি? আচ্ছা, মালামালগুলো বুঝে নিতে হবে নামার সময়, তাড়াহুড়া করে কিন্তু একজনের পণ্য আরেকজন নিয়ে যাবেন না, একজনের লাগেজ আরেকজন নিয়ে যাবেন না, ঠিক আছে? আর যদি কোনো সমস্যা ফেস করেন বিআরটিএ কর্তৃপক্ষকে জানাতে পারেন, অথবা আমাদের hotline number one six one two one, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের hotline number one six one two one. এছাড়া আমাদের সিসিএমএস সফটওয়্যারে অভিযোগ করা যায় যদি পণ্য হারিয়ে যায়, কোনো হয়রানিমূলক ঘটনা ঘটে। এছাড়া যদি নিরাপত্তা বিঘ্নিত হয় কোথায় জানাবেন? ট্রিপল নাইন ট্রিপল থ্রি সরকারের প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়ার সুযোগ রয়েছে।
ময়মনসিংহ থেকে আমরা বগুড়াতে যাত্রা করি। ময়মনসিংহ থেকে বগুড়াতে ভাড়া অনেক বেশি নাই সচরাচর বগুড়া।
ময়মনসিংহ থেকে, আচ্ছা আমরা ময়মনসিংহের অফিসারকে এটা জানাতে হবে, আমরা তো ময়মনসিংহ যেতে পারবো না।
আর আপনি তার আগে
ময়মনসিংহের বিভাগীয় অফিস আছে, বিভাগীয় অফিস আপনি হটলাইন থেকে নাম্বারটা নিয়ে এটা জানাবেন, আর আপনি যেহেতু বললেন আমরাও জানিয়ে দেবো।
জেলা
আপনারা কিন্তু বুঝেন, সেবাগ্রহীতা নিরাপত্তা বিপন্নকারী কার্য কিন্তু করা যাবে না। শুধু ভোক্তা অধিকার আইনে না, আরো অনেক আইনেই কিন্তু এখানে শাস্তিযোগ্য অপরাধ হবে। মানুষের প্রাণ গেলে তো প্রাণ দেওয়া যাবে না, লাগেজ হারিয়ে যেতে পারে, অনেক সময় অনেক ধরনের প্রবলেম হতে পারে। এগুলো আপনারা চেষ্টা করবেন। সবসময় হয়তো ইচ্ছাকৃত ভুল হয় না, মাঝে মাঝে অনিচ্ছাকৃত অনেক ঘটনা ঘটে থাকে।
তার বিকল্প ব্যবস্থা রাখতে হবে।
তখন কি করবেন? অবশ্যই ভোক্তাকে প্রতিকার দেওয়া লাগবে, যেন হিয়ারিং এ যেতে না হয়। মহাখালী বাস টার্মিনালে পরিবহনের ক্ষেত্রে সেবা প্রদানের প্রতিশ্রুতি এবং বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্যে টিকিট বিক্রয় হচ্ছে কিনা বিষয়টি সরেজমিনে তদারকি করার জন্য জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের টিম এখানে এসেছে। সবাইকে বলছি, যারা পরিবহন বিজনেস করেন আপনাদেরকে ধন্যবাদ যে আজকে আমরা এখানে এসে একটা সুস্থ পরিবেশ পেয়েছি এবং আমরা যে কাউন্টারগুলো দেখেছি সবগুলোতেই বিআরটিএ কর্তৃপক্ষ কর্তৃক উনিশ মে দুই হাজার পঁচিশ সালে যে ভাড়া নির্ধারিত হয়েছে সবাই তার চেয়ে পাঁচ দশ টাকা কম করে নিচ্ছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আইন মেনে চলছেন। আমরা প্রত্যাশা করব ঈদের দিন পর্যন্ত এই সেবাটা এমনভাবেই চলবে, নির্বিঘ্নে চলবে এবং যাত্রীরা যখন ফেরত আসবেন তখনও যেন আপনারা সুন্দরভাবে ভোক্তাদেরকে এই সেবাটা দিতে পারেন এবং অবশ্যই অবশ্যই বিআরটিএ কর্তৃক নির্ধারিত মূল্যে। পরিবহনের ক্ষেত্রে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের আওতাধীন সেবা হচ্ছে পরিবহন। পরিবহন সেবায় কোনো ব্যত্যয় ঘটলে, কোনো ভোক্তা যদি এই সেবায় কোনো প্রতারিত হয় অথবা তার নিরাপত্তা বিঘ্নিত হয়, তিনি জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের hotline number one six one two one one six one two ওয়ানে অভিযোগ দায়ের করতে পারবেন। এছাড়া লিখিত অভিযোগ দায়ের করার জন্য জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সিসিএমএস সফটওয়্যার চালু করেছে, যেখানে যে কোনো ভোক্তা ঘরে বসে ইন্টারনেট সংযোগ থাকলেই মোবাইল নাম্বার রেজিস্ট্রেশনের মাধ্যমে অভিযোগ দায়ের করতে পারবেন। পরিবহনে যারা আছেন তাদের সাথে কিছু বিষয় শেয়ার করতে চাই। সাধারণত অধিদপ্তরে কি ধরনের অভিযোগ আসে?
আপনাদের সবাইকে বলছি, কিছু কিছু ক্ষেত্রে ভোক্তারা অভিযোগ করেন ওনাদের মালামাল হারিয়ে যায়। যেহেতু ঈদের সময় সবাই অনেক ব্যস্ত থাকেন, আমরা জানি সবাই তাড়াহুড়ার মধ্যে থাকেন, কিন্তু যদি আপনার লাগেজই চেঞ্জ হয়ে যায় অথবা হারিয়ে যায় তাহলে তো ঈদ করা সম্ভব হবে না, হবে? সবাইকে কিন্তু এখানে সচেতন থাকতে হবে। যিনি পরিবহনের আপনারা কাউন্টারে যে আপনারা যে টোকেনটা দেন, অবশ্যই টোকেনটা দেখে নাম্বারটা দেখে মিলিয়ে যতটুকু সময় লাগে ওই সময়টুকু নিয়ে সবার লাগেজ সবাইকে বুঝিয়ে দেবেন। এছাড়া গাড়ি নষ্ট হয়ে যায় অনেক সময় রাস্তায়, আমরা জানি যে বিষয়টা ফিটনেসের সাথে সম্পর্কযুক্ত। অনেক সময় ফিটনেস সার্টিফিকেট থাকার পরেও দুর্ঘটনাজনিত কারণে অথবা অপ্রত্যাশিতভাবে গাড়ি নষ্ট হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ভোক্তাদেরকে আপনাদের প্রতিশ্রুত সেবা দিতে হবে। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অল্টারনেট গাড়ি দেওয়ার জন্য আমরা অনুরোধ করি, যাতে ভোক্তারা কোনো ভোগান্তিতে না পড়েন। অথবা গাড়ি ঠিক করতে যদি কিছু সময় লাগে সেটা ভোক্তাদের সাথে কথা বলে সমঝোতার মাধ্যমে, পারস্পরিক সহমর্মিতার মাধ্যমে সময় নিয়ে গাড়ি বা পরিবহন যে প্রবলেমটা হচ্ছে সেটা সলভ করে ওনাদেরকে ওনাদের গন্তব্যস্থলে পৌঁছে দিবেন, এটাই আমাদের প্রত্যাশা। এসি বাসের ক্ষেত্রে অনেক অভিযোগ আসে, যদিও বিআরটিএ কর্তৃপক্ষ কর্তৃক এসি বাসের ভাড়া নির্ধারিত নেই, তারপরও আমরা আশা করব পরিবহন ব্যবসায়ীরা এটি খুব সচেতনতার সহিত এবং যৌক্তিক পর্যায়ে রাখবেন। সবাইকে অনুরোধ করছি, ঈদকে সামনে রেখে কেউ কোনো ধরনের অসাধু পথ অবলম্বন করবেন না, কারণ ভোক্তা অধিদপ্তরে অভিযোগ করা এখন অনেক সহজ। হটলাইন নাম্বার আছে, সিসিএমএস সফটওয়্যার আছে এবং আমরা নিয়মিত মনিটরিং কার্যক্রম পরিচালনা করছি সারা দেশে। সুতরাং এটা মাথায় রাখতে হবে যে যদি কোনো ব্যত্যয় ঘটে সেটা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, সেটা সুরাহা করার চেষ্টা করবেন। আর ভোক্তাদেরকে বলবো, সচেতন ভোক্তাই সুরক্ষিত ভোক্তা। আপনারা অবশ্যই দেখবেন যে বিআরটিএ দুই হাজার পঁচিশ সালের মে মাসে যে রেট দিয়েছে সেই অনুযায়ী আপনার ভাড়া ঠিক আছে কিনা। টিকিট কেনার সময় মূল্য তালিকা দেখে যাচাই করে কিনবেন। মূল্য তালিকা আপনার জন্য প্রদর্শন করা হয়, সুতরাং মূল্য তালিকা দেখাটা আপনার দায়িত্ব। মূল্য তালিকা দেখে আপনি নিশ্চিত হয়ে টিকিট ক্রয় করবেন।